হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Renesa it ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সরকারি বেসরকারি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে অ্যাপ্লিকেশন করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় এবং অনলাইনে অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয়, চলুন দেখে আসি। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে মোট চারটা ডকুমেন্টস প্রয়োজন হবে। নাম্বার ওয়ান, প্রার্থীর জন্মসনদ। নাম্বার টু, প্রার্থীর এক কপি ছবি। নাম্বার থ্রি, পিতার এনআইডি কার্ড। নাম্বার ফোর, মাতার এনআইডি কার্ড। এখন চলুন আমরা দেখে আসি অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করা যায়। প্রথমত যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে সার্চ দিবেন জিএসএ অ্যাডমিশন। সার্চ বারে সার্চ দেওয়ার পর আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটি সাজেস্ট করবে ওই ওয়েবসাইটে ক্লিক করুন। ক্লিক করার পর দ্বিতীয় ঘরে লেখা আছে সরকারি বিদ্যালয়ের ভর্তির আবেদন এবং নিচে লেখা আছে বেসরকারি বিদ্যালয়ের ভর্তির আবেদন। এখন আপনি সিলেক্ট করুন আপনি সরকারি বিদ্যালয়ে ভর্তি হবেন না বেসরকারি বিদ্যালয়ে ভর্তি হবেন। আমার প্রার্থী সরকারি বিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছুক, তাই আমি সরকারি বিদ্যালয়ে আবেদন করতেছি। সরকারি বিদ্যালয়ের ভর্তির আবেদন দু হাজার পঁচিশ। উপরে আবেদনের কিছু নিয়মাবলী আছে, আপনারা নিয়মাবলী পড়ে এবং বুঝে তারপর আবেদন ফর্মটি পূরণ করুন। এরপর প্রার্থীর জন্মসনদ অনুযায়ী প্রার্থীর নাম, জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন নম্বর, প্রার্থীর জেন্ডার, প্রার্থী মেল না ফিমেল সেইটা সিলেক্ট করুন। মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বারটি টাইপ করুন। খুবই সতর্কীয়ভাবে মোবাইল নাম্বারটি টাইপ করুন, কেননা এই নাম্বারই পরবর্তীতে এস এম এসের মাধ্যমে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে, তাই কোনোভাবেই নাম্বার ভুল করা যাবে না। পিতামাতার নাম এবং এনআইডি নাম্বার তাদের এনআইডি কার্ড অনুযায়ী সঠিকভাবে টাইপ করুন। তারপর যে কোনো একজনকে অভিভাবক হিসাবে সিলেক্ট করুন, কাকে অভিভাবক হিসাবে দিতে চান, পিতাকে না মাতাকে। আমি গার্ডিয়ান হিসেবে সিলেক্ট করছি মাতাকে। গার্ডিয়ান সিলেক্ট করা হইলে প্রার্থী যে শ্রেণীতে ভর্তি হইতে চায় সেটি নির্বাচন করুন। আমার প্রার্থী ষষ্ঠ শ্রেণীতে অ্যাপ্লিকেশন করতে চায়।
ষষ্ঠ শ্রেণী সিলেক্ট করার পর পূর্ববর্তী স্কুলের নাম চাচ্ছে। এখানে আপনি বর্তমানে যে স্কুলে পড়াশোনা করতে আছেন সেই স্কুলের নামটি লিখুন। আমার প্রার্থী যেহেতু ষষ্ঠ শ্রেণীতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছে, সেহেতু আমার প্রার্থী পঞ্চম শ্রেণীতে যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছে সেই প্রতিষ্ঠানের নামটি সুন্দরভাবে টাইপ করুন এবং পূর্ববর্তী শ্রেণী পঞ্চম। প্রার্থীর বর্তমান ঠিকানা, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই, এখানে শুধু গ্রাম এবং ডাকঘরটি টাইপ করব। টাইপ করা হইলে তারপর বিভাগ, জেলা, থানা, পোস্ট কোড এটি সুন্দরভাবে টাইপ করুন। আমি আমার ঠিকানা দিয়ে দিতেছি। স্থায়ী বর্তমান যদি একই ঠিকানা হয় তাহলে সুন্দরভাবে টাইপ করুন অথবা উপরে ঠিকানা কপি করে নিচে পেস্ট করুন। সব কিছু কমপ্লিট হইলে এখন স্কুল বাছাই করুন। যে ভার্সনে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। আপনি কি বাংলা ভার্সনে ভর্তি হতে চান না ইংলিশ ভার্সনে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। যে বিদ্যালয়ে আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা এবং থানা নির্বাচন করুন। আমি আমার প্রার্থীরটা নির্বাচন করতেছি, আপনি আপনারটা নির্বাচন করবেন। নির্বাচন করা হইলে বিদ্যালয়ের তালিকা দেখান ওই অপশনে ক্লিক করুন। আমি যে ঠিকানা দিছি সেই ঠিকানায় একটি মাত্র সরকারি প্রতিষ্ঠান আছে। আমি আমার প্রার্থীর পছন্দ অনুযায়ী স্কুলটি সিলেক্ট করেছি। এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়ে। প্রার্থীর কি কোনো কোঠা আছে, যেমন মুক্তিযোদ্ধা কোঠা, সরকারি বিদ্যালয়ে কর্মকর্তা কর্মচারীর সন্তান। আপনি যে স্কুলে ভর্তি করাতে চাচ্ছেন সেই স্কুলে তার ভাই বোন পড়াশোনা অলরেডি করতে আছে কিনা। আপনারা কোঠা কিভাবে ব্যবহার করবেন? যদি মুক্তিযোদ্ধার সন্তান হয় তাহলে এফ এফ অপশনে টিক দিয়ে দিবেন, আর যদি ভাই বোন ওই প্রতিষ্ঠানে পড়াশোনা করে তাহলে এসআইবি অপশনে টিক দিয়ে দিবেন। এখন আমাদের দরকার পড়বে প্রার্থীর এক কপি ছবি। ছবিটির দৈর্ঘ্য এবং প্রস্থ অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেলে হতে হবে। তারপর সোর্স ফাইলে ক্লিক করে ছবিটি যেখানে সেভ করেছেন সেখান থেকে ছবিটি সিলেক্ট করুন। ছবি সিলেক্ট করা হইলে আপনার দেওয়া তথ্য সব ঠিক আছে কিনা যাচাই বাছাই করে সাবমিট অপশনে ক্লিক করুন। কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এখন ডাউনলোড অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করে রাখুন।
এখন আমাদের দরকার পড়বে একটি টেলিটক সিম। টেলিটক সিম দিয়ে এস এম এসের মাধ্যমে যে সরকার নির্ধারিত যে টাকাটা, সেই টাকাটি পরিশোধ করতে হবে। এস এম এস কীভাবে পাঠাবেন এ টু জেড এখানে দেওয়া আছে। এর ভিতরে যদি বুঝতে কোনো জায়গায় প্রবলেম হয় তাহলে কমেন্ট করে জানিয়েন, আপনাদের সমস্যার উপরে আরও একটি ভিডিও মেক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।